আওয়াজ কার সুর, সুর কার ভালো, আওয়াজ কার ভালো, শুধু সুর শুনে বাড়ি চলে যায়, সময় নষ্ট করা।
সময় নষ্ট করা।
দিনের কথা শিখতে এসেছি আমরা, এখানে এসেছি দিনের কথা শিখতে।
দিনের কথা
ক্লাসের মতো কিছু কথা বলবো, শুনবেন।
কথা বলবো, শুনবেন।
আর যাদের সুর শোনার নিয়ত আছে তারা নাও বুঝতে পারে।
তারা নাও বুঝতে পারে।
দিনের কথা, দিন মানে ধর্ম, ধর্মের কথা,
ধর্ম, ধর্মের কথা,
ধর্মের কথা শেখা ফরজ।
ধর্মের কথা শেখা ফরজ।
কতটুকু শেখা ফরজ?
শেখা ফরজ।
আপনার জীবন চালাতে যা যা দরকার সবটা জানা ফরজ।
সবটা জানা ফরজ।
আপনি পরিবার চালান, পরিবার চালানোর মাসলা জানতে হবে।
মাসলা জানতে হবে,
আপনি ব্যবসা করেন, ব্যবসা জানার মাসলা জানতে হবে, এটা ফরজ।
এটা ফরজ, এটা ফরজ।
আপনি চাকরি করেন, চাকরির মাসাইল জানতে হবে, মাসলা মাসাইল, মাসলা মানে নিয়ম কানুন, মাসলা মাসাইল নিয়ম কানুন জানতে হবে, এটা ফরজ।
জানতে হবে, এটা ফরজ।
আপনি ইবাদত বন্দেগী করেন, ইবাদত বন্দেগীর জন্য উযু করতে হয়, গোসল করতে হয়, ইস্তেঞ্জা করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, সবটা জানা ফরজ।
বন্দেগী করেন, জানা ফরজ।
ফরজের পরিমাণ এত ছোট নয়,
ছোট নয়।
আর এটা এমন বিষয় নয় যে আমি জানলে জানলাম, না জানলে না জানলাম। আমাদের অবস্থা তো এরকমই যে জানলে জানলাম, না জানলে না জানলাম। মসলা মসাইল তো হুজুররা জানে। ইবাদত বন্দেগী শুধু তো হুজুরদের উপরে ফরজ না, আপনাদের উপরে ফরজ।
আপনাদের উপরে ফরজ।
আপনার জীবনে যা যা কাজ করেন সবটার নিয়ম নীতি কোরআন হাদিসে কি আছে জানতে হবে, এটা ফরজ।
জানতে হবে, এটা ফরজ।
চিন্তা করলে দেখা যাবে আমরা এই ফরজ তরকের গুনাহে জর্জরিত এবং এই অবস্থায় সর্বদা চলছি।
দেখা যাবে সর্বদা
মনের ভিতরে কোনো ফিকিরও নেই, চিন্তাও নেই, কোনো ভয়ও নেই যে আমি জানি না আল্লাহর কাছে কি মুক্তি পাওয়া যাবে।
জানি
কথা বলে যে আল্লাহ আমি মাসলা জানতাম না, পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
কেউ যদি অপরাধ করে, কোর্টে যে বলে স্যার আমি আইন জানতাম না, I don't ল, আমি ল জানি না, আইন কানুন জানি না, কাজে আমাকে ক্ষমা করে দেওয়া হোক।
অপরাধ করে জানি না,
ক্ষমা করবে?
ক্ষমা করবে?
না জানা ক্ষমার্য নয়, মানে ক্ষমার যোগ্য নয়।
যোগ্য নয়,
এই না জানার অজুহাত আল্লাহর কাছে পেশ করা যাবে না। প্রচুর সময় আছে আমাদের হাতে, প্রতিদিন কত সময় গল্প করে নষ্ট করি, প্রতিদিন কত সময় ফেসবুক দেখে নষ্ট করি, প্রতিদিন কত সময় আজে বাজে গীবত শিকার করে নষ্ট করি,
নষ্ট করি, থেকে নষ্ট করি, স্বীকার করে নষ্ট করি,
খাওয়া খাওয়া ঘোরাঘুরি করি।
ঘোরাঘুরি
সময় ছিল না একথা কেউ বলতে পারবে না, সবার হাতে প্রচুর সময়। যে যত বড় বিজি মানুষ হোক, ব্যস্ত মানুষ হোক, অবশ্যই জানার মতো পর্যাপ্ত সময় তার হাতে আছে। কাজেই আমি সময় পাইনি, আমি জানতাম না, এসব বলে কিন্তু আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না।
যাবে না, যাবে না।
কোরআন হাদিসের কথা মানে যতটুকু আমার জীবন চলতে দরকার ততটুকু আমার জন্য জানা ফরজ। আর ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম তো সব জানবেন, যেহেতু যে কোনো কিছু বিষয় মানুষ জানতে আসলে তাকে বোঝাতে হবে, জানাতে হবে।
সব জানবেন, সব
তো ওলামায়ে কেরামের দায়িত্বের পরিধি তো অনেক বড়, কিন্তু সাধারণ মানুষের দায়িত্ব এতটুকু যে সে যা যা করে জীবনে, সকালে ঘুম থেকে উঠলো, আবার ঘুম পড়তে যাবে, এই পর্যন্ত যতটা কাজ করবে সে সবটার মাসলা মাসাইল নিয়ম নীতি জানতে হবে।
অনেক অনেক থেকে উঠল নিয়ম নীতি জানতে হবে।
ইস্তেঞ্জায় ঢুকবেন, ঘুমের থেকে উঠে ঢোকার নিয়ম জানতে হবে, বের হবেন, বের হওয়ার নিয়ম জানতে হবে, উজু করবেন, গোসল করবেন, কাপড় পরিধান করবেন, ঘর থেকে বের হবেন, কিভাবে বের হবেন, বাম পা দিয়ে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ এই বলে বের হবেন।
কীভাবে
কত সুন্দর একটা কথা যে আমি আল্লাহর নামে বের হলাম, আল্লাহর নামের সাহায্য চেয়ে বের হলাম, আল্লাহর উপর আমার ভরসা।
সুন্দর একটা কথা আমার উপর আমার ভরসা,
তা আপনি আল্লাহর উপর ভরসা না করে কার উপর ভরসা করে বের হবেন?
ভরসা করে বের হবে।
বাজার করতে যাচ্ছেন, আপনি যে ঠকবেন না নিশ্চয়তা আছে? আল্লাহ আপনাকে রক্ষা করতে পারে।
আল্লাহ
আপনি যে আপনার কাজে যাচ্ছেন, নিরাপদে যেতে পারবেন পথে, কে গ্যারান্টি দিবে?
কাজে
আল্লাহ পারবেন।
আল্লাহ পারবেন।
আপনি কেনাকাটা করতে যাচ্ছেন, ভালো জিনিস কিনতে পারবেন, ভেজাল জিনিস থেকে বাঁচতে পারবেন, কে গ্যারান্টি দিতে পারবে?
কিনতে পারবেন,
আল্লাহ।
আল্লাহ
সেই আল্লাহর উপর ভরসা করে আমি বের হচ্ছি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কত একটা মানে আল্লাহর উপরে নিজেকে সম্পূর্ণ ন্যস্ত করে আল্লাহর উপর ভরসা করে আমি বের হচ্ছি। তাহলে আল্লাহ কি বলবেন?
আল্লাহ কি বলবেন?
যে বান্দা তো আমার উপরেই ভরসা করছে, আর কারোর উপর তো ভরসা করেনি, আর আমি ছাড়া তো ওর কিছু করে দেওয়ার মতো কেউ নেই, তাহলে আমি করে দেব না তো আর কে করে দেবে?
তো আর কে করে
আল্লাহর রহমত আপনার দিকে আসবে, আল্লাহর রহমত আপনার প্রতি মুতাওয়াজ্জে হবে, আপনার মুখী হবে।
আপনার দিকে আপনার মুখী হবে।
তো বের হলেন, যে কোনো কাজে গেলেন, ব্যবসায় গেলেন, চাকরিতে গেলেন, কৃষিতে ক্ষেত খামারে গেলেন, প্রাইভেট সার্ভিসে গেলেন, যাতে গেলেন সবটা নিয়ম জানবেন। এইভাবে নামাজ পড়বেন, রোজা করবেন, যা করবেন, আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত একদিন চিন্তা করে দেখবেন।
চিন্তা করে দেখবেন, আপনাদের প্রতি অনুরোধ,
আপনাদের প্রতি অনুরোধ যে একদিন একটু সকালবেলা থেকে চিন্তা করে দেখবেন যে আজকে কতটা কাজ করি, এর কতটা জানি আর কতটা জানি না।
আর কতটা জানি
যেটুকু জানেন না জেনে নেন।
না, কিভাবে জানবেন?
কিভাবে জানবেন? ফেসবুক থেকে।
ফেসবুক থেকে
ফেসবুকে জানতে গেলে গুমরা হবে।
এখানে ফেসবুকে লেখে কারা? অধিকাংশই হলো পোলাপান, যাদের এখনো দাঁত ওঠে নাই, মানে যে গরুর দাঁত ওঠে না, আদাতে বাছুর, এসব হলো আদাতে বাছুর অধিকাংশ। দুই চারজন ভালো লেখক ভালো আলেম আছেন, কিন্তু অধিকাংশই হলো এরকম। এদের না জ্ঞানের কোনো ঠিক আছে, না কোনো দৃষ্টিভঙ্গির ঠিক আছে, না কোনো চিন্তাধারার ঠিক আছে, যা মনে আসে তাই লেখে। ও তো মোবাইলে লিখে ছেড়ে দিলেই হয়, আমাদের সামনে এসে তো বলতে পারে না। কেন? তখন তো একটু ওজন লাগে বলতে গেলে, যে হুজুরের সামনে বললে তো ভুল ধরবে, আর ওখানে ঘরে বসে চিপে ছেড়ে দেয়, ব্যাস, যার যা ইচ্ছা তাই লিখতেছে। আর এই ফেসবুক থেকে ধর্ম শিখতে যে প্রচুর মানুষ গুমরা হচ্ছে। কিছুদিন আগে আমার কাছে ভার্সিটির একটা ছেলে এসেছে,
ছেলে এসেছে,
এসে বলছে, হুজুর ধর্মকর্ম শেখার তো আগ্রহ ছিলাম, তো শিখতে যাই এখন তো আস্তে আস্তে গুমরা হয়ে যাইতেছে, ইমান আগে যতটুকু ছিল এখন আরো নষ্ট হয়ে যাচ্ছে।
এসে বলছে আরো নষ্ট হয়ে যাচ্ছে।
তো আমি তো কথার ধরনে বুঝে ফেলছি ব্যাপারটা কি। বললাম, ধর্ম কোত্থেকে শেখেন? ফেসবুক ইউটিউব থেকে?
ইউটিউব থেকে
বলে হ্যাঁ। এখানেই তো প্রথম ভুল করছে।
প্রথম ভুল করছে।
আপনি কাকে উস্তাদ বানাচ্ছেন তাকে জানতে হবে তো আগে। না জেনে যে কোনো একজনকে আপনি উস্তাদ বানাতে পারেন না।
জানতে পারেন না।
ফেসবুকে চিকিৎসা হাজার রকম চিকিৎসার বক্তব্য আছে, আপনি শুনে যদি ওই চিকিৎসা নিতে যান তো আপনার স্বাস্থ্য ধ্বংস হবে, মরবেন, অকালে মরবেন।
সকালে মরবে।
আপনি তো তা করেন না। আপনি আগে জানেন যে কোন ডাক্তার ভালো, তার হাত যশ ভালো, জ্ঞান ভালো, তার কাছে গেলে আমার স্বাস্থ্য ধ্বংস হবে না রক্ষা হবে।
ডাক্তার ভালো,
অনেক বুঝে শুনে যাচাই বাছাই করে তারপরে একজনকে আপনি ডাক্তার বানান, আপনার ডাক্তার হিসেবে গ্রহণ করেন। তো ধর্ম শিখতেছেন, কার থেকে শিখতেছেন যাচাই বাছাই করবেন না তো ফেসবুকে আপনি কিভাবে যাচাই বাছাই করবেন? একজনের আইডি থেকে একটা পোস্ট ছেড়ে দিয়েছে, একটা অডিও ছেড়ে দিয়েছে, একটা ভিডিও ছেড়ে দিয়েছে, তো আপনি তার সম্পর্কে জানলেন কিভাবে? তো জানতেই তো পারবেন না। যদি জানা থাকে, বিশেষ জানাশোনা আলেম, ভালো আলেম, তারটা পড়তে পারেন, কিন্তু বাকিটা পড়বে না, না পড়লে গুমরা হবে। যাচাই বাছাই ছাড়া কাউকে উস্তাদ বানানো যায় না, এটা হাদিসেও আসছে, মুসলিম শরীফের হাদিসে আছে, ইন্না হাযাল ইলমা দীন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। এই কোরআন হাদিসের কথা, এটা কিন্তু ধর্মীয় বিষয়।
এটা গাল গল্প না, এটা কিচ্ছা কাহিনী না, স্টোরি না, এটা তোমার ধর্মীয় বিষয়।
গাল গল্প না, কাহিনী স্টোরি না,
কার থেকে গ্রহণ করছো বুঝে নাও, যাচাই বাছাই করে।
যাচাই বাছাই
যাচাই বাছাই ছাড়া কাউকে উস্তাদ বানাবেন না। ওয়াজ মাহফিলে আমরা দিন শিক্ষা দেই, কিন্তু ওয়াজ মাহফিল শুনলেই যাবেন না, কে বয়ান করবে এটা আগে জানবেন।
যাবেন না,
তার সম্পর্কে জানা না থাকলে আপনার পরিচিত আলেমদের মধ্যে অবশ্যই দু একজনের সাথে পরিচয় আছে, তার থেকে জানবেন যে অমুক হুজুরের ওয়াজ শোনা যাবে কিনা।
আপনার ওয়াজ শোনা যাবে।
যাচাই বাছাই না করে কারো ওয়াজও শুনবেন না, যাচাই বাছাই না করে কারো বইও পড়বেন না, যাচাই বাছাই না করে কাউকে উস্তাদ বানাবেন না, যাচাই বাছাই না করে ফেসবুককে উস্তাদ বানাবেন না,
বানাবেন বানাবেন না,
যাচাই বাছাই না করে ইউটিউবকে উস্তাদ বানাবেন না, যাচাই বাছাই না করে রেডিও টেলিভিশনকে উস্তাদ বানাবেন না, যাচাই বাছাই না করে কোনো পত্র পত্রিকা ম্যাগাজিনকে উস্তাদ বানাবেন না।
বানাবেন না, বানাবেন না,
কথা আমাদের পরিষ্কার।
পরিষ্কার।
আপনি বলবেন যে ভালো মন্দ আমি বিচার করে তারপর গ্রহণ করব,
আপনি বলবেন গ্রহণ করব।
অনেক বড় কথা। ভালো মন্দ পুরো বিচার করার ক্ষমতা হতে গেলে তো অনেক দক্ষ আলেম হওয়া লাগে। আপনি কি দক্ষ আলেম হয়ে গেছেন?
দক্ষ আলেম
আপনি মনে করবেন তো ভালোই বলছি,
ভালোই বলছি, ভালোই বলছি।
ভালো মনে করে খারাপটাকে গ্রহণ করে গুমরা হয়।
গুমরাহ।
তো দিন শিখবেন ওলামায়ে কেরাম থেকে, ওলামায়ে কেরামের বই থেকে যাচাই বাছাই করে ওলামায়ে কেরাম থেকে কথা শিখবেন, যাচাই বাছাই করে ওলামায়ে কেরামের বই পড়ে দিন শিখবেন, যাচাই বাছাই করে ওলামায়ে কেরামের ওয়াজ শুনে দিন শিখবেন। আমাদের দেশের ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আপনাদেরকে শেখাতে রাজি, প্রস্তুত।
রাজি প্রস্তুত।
আমাদের দেশের ওলামায়ে কেরাম পাবলিককে শেখানোর জন্য খুবই আগ্রহী। বিশ্বের আর কোনো দেশে এটা নেই।
কোনো দেশে এটা নেই,
হিন্দুস্তান পাকিস্তানে কিছুটা আছে, আমাদের দেশে বেশি।
আমাদের দেশে বেশি।
আমরা ওয়াজ নসিহত করে শেখাই, আমরা মাসাইলের তালিম দিয়ে শেখাই, আমরা ফাজাইলের তালিম দিয়ে শেখাই, আমরা ওয়াজ নসিহত করে শেখাই,
শেখাই,
তাফসীরের মাহফিল করে শেখাই, হাদিসের মজলিস করে শেখাই, বিভিন্নভাবে শিখাই এবং শিখাই বলেই আমাদের দেশের মানুষ পৃথিবীর সবচেয়ে বেশি দিনদার।
বলেই বেশি দিনদার।
আপনি এখানে থেকে বুঝবেন না, সৌদি আরবে যারা গেছেন দেখছেন, ওখানে তো সারা বিশ্বের মুসলমানরা আসে।
এখান থেকে বুঝবেন না, যারা যারা গেছেন দেখছেন সারা বিশ্বের বিশ্বের মুসলমানরা
তো দেখেন কাদের নামাজের কি অবস্থা, কাদের উজুর কি অবস্থা, কাদের আদব কায়দার কি অবস্থা, কাদের সালাম কালাম ইত্যাদি কি অবস্থা।
কি অবস্থা, কি অবস্থা, অবস্থা, অবস্থা,
দেখবেন বাঙালিরা শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
একজন মদিনার আলেমের সঙ্গে আমার একদিন দীর্ঘক্ষণ কথা হয়েছে, আরবিতে কথাবার্তা হয়েছে।
দীর্ঘক্ষণ কথা হয়, কথাবার্তা হয়েছে।
তো উনি আমাকে বলছেন যে তোমাদের দেশের মানুষের নামাজ এত শুদ্ধ, আদব কায়দা খুব ভালো, ওদের দেশে তো আদব কায়দাও নাই।
আদব কায়দা খুব, আদব কায়দাও নাই।
মুরব্বী পায়ের মাথার উপর দিয়ে চলে যাইতেছে, মাথায় পায়ে গুতা খাইতেছে, গায়ে গুতা খাইতেছে, কোনো পড়া নেই। আমাদের দেশে আপনারা করবেন এটা?
করবেন এটা
যদি লেগে যায় কোনো, তখন একটু আদব করে ক্ষমা চাইবে, এই তো আমাদের অভ্যাস।
এটা আমাদের অভ্যাস।
তো উনি বললেন তোমাদের দেশের মানুষের ধর্মকর্ম এত ভালো কেন?
ভালো কেন?
আমি বললাম যে আমাদের দেশের ওলামায়ে কেরাম পাবলিকের উপর মেহনত করে, তোমাদের দেশে তো মেহনত করো না, তোমাদের দেশে তো ওয়াজ মাহফিলও নাই, মসজিদে বয়ানও নাই।
পাবলিকের উপর মেহনত করো না।
ওই জুমার দিনে ওই ধর্ম মন্ত্রণালয় থেকে লিখিত একটা কাগজ আসে, ওইটা পড়ে শোনা। এই কারণে পাবলিক কিছুই জানে না। ওই জুব্বা, আবা কাবা, টুপি, রুমাল ওগুলো দেখলেই বোঝা যায় না যে বড় আলেম। ওটা তাদের জাতীয় লেবাস, দেশীয় পোশাক।
দেশীয় পোশাক।
অনেকের সঙ্গে কথা বলে দেখছি টুকিটাকি ছোটখাটো মাসলা জানে, লম্বা সময় আমি নিব না, এই জন্য বলতেছি না, আমি যাচাই বাছাই করে কথা বলতেছি।
কথা বলতে কথা বলতে
তাই বললাম আমাদের দেশে ওলামা কেরাম মেহনত করে, এই মেহনতেরই একটা অংশ হলো ওয়াজ মাহফিল।
মেহনত করে
এখানে আমরা সহি কথা শেখাই যাতে মানুষ ধর্মের উপরে উঠে আসে।
উপরে উঠে আসে।
ধর্মকর্মে আমাদের দেশের মানুষ শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ
একটা সমস্যা আছে, সেটা হলো অভাবের কারণে স্বভাব নষ্ট।
কারণে স্বভাব
এই একটা ব্যাপার আমাদের মধ্যে আছে। নতুবা আমাদের জাতি অনেক ধর্মকর্মে অনেক অগ্রসর। যেটা ভালো ভালো বলবো না,
ভালো বলবো না,
আমাদের অনেক দোষ আছে, কিন্তু ভালোটা বলবো না আমরা, খালি দোষটাই বলবো। এই যে ভালোটা হইল কেন?
কেন কেন?
পাবলিক ওলামায়ে কেরামের সাথে জুড়ে আছে, তাদের ওয়াজ শুনছে, তাদের জুমার দিনে বয়ান শুনছে, ঈদের দিনে রমজানের বিভিন্ন পর্ব পর্ব উপলক্ষে বয়ান শুনছে, ওলামায়ে কেরামের বই পড়ছে, ওলামায়ে কেরামের মজলিসে হাজির হচ্ছে, তাফসীরের মজলিসে আসতেছে, হাদিসের মজলিসে আসতেছে, মাসাইলের মজলিসে আসতেছে, ফাজাইলের মজলিসে আসতেছে, শিখতেছে। তো এভাবে শিখবেন। যাচাই বাছাই করা ছাড়া এই ফেসবুক, ইউটিউব, ফলনা ফলনা এগুলো থেকে শিখে গুমরা হবেন না। খুব সাবধানী কথা বলে দিলাম, মানা না মানা আপনাদের।
আপনাদের।
এইভাবে
এইভাবে আপনি
আপনি জীবনে, আপনার জীবনে যা যা দরকার সবটা শিখে নেই, সবটা শিখে আপনার উপর ফরজ।
সেটা সেটা
সবটা শিখে যখন সবটা মানবেন তখন আপনি হবেন খাঁটি মুসলমান, পূর্ণাঙ্গ মুসলমান।
খাঁটি মুসলমান, মুসলমান।
আল্লাহ পাক আমাদেরকে পূর্ণাঙ্গ মুসলমান হওয়ারই নির্দেশ দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে মুমিনরা, মুসলমানরা, তোমরা পুরোপুরি মুসলমান হয়ে যাও।
পুরোপুরি মুসলমান হয়ে যায়।
পুরোপুরি মুসলমান হওয়ার কথা বলা হয়েছে, তাহলে বোঝা গেল আমরা পুরোপুরি মুসলমান না, আমরা তো আধা অক্ষরে মুসলমান, একটা অংশে মুসলমান, বাকি অংশে মুসলমান না।
পুরোপুরি মুসলমান না, সাদা অক্ষরে মুসলমান, বাকি অংশে মুসলমান না।
এইখানে মুসলমান, ওইখানে মুসলমান না, এইখানে মুসলমান, ওইখানে মুসলমান।
মুসলমান ওইখানে মুসলমান।
এরকম মুসলমান হয়তো আল্লাহ বলেননি, পুরোপুরি মুসলমান হতে বলেছে। পুরোপুরি মুসলমান কে? যে পুরোপুরি মানে।
পুরোপুরি মানে
এ কথাই কোরআনের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
কোরআনের
হে মুমিনরা, মুসলমানরা, তোমরা পুরোপুরি মুসলমান হও, আধা অক্ষরে মুসলমান হও না,
মুসলমান হয় না,
পূর্ণাঙ্গ মুসলমান হও, সুন্দর মুসলমান হও।
মুসলমান হও,
অসুন্দর কোন রকম নামকে বাঁচতে এরকম মুসলমান হও না।
এরকম মুসলমান হয়ে
আমরা কিন্তু দুনিয়ার সব ব্যাপারে চাই খুব ভালো হতো,
চাই খুব ভালো হতো।
সামর্থ্য থাকুক আর না থাকুক, আমরা কিন্তু সবাই মনে মনে চাই যে আমার বাড়িটা যদি সবচেয়ে সুন্দর হতো।
সুন্দর হতো,
সামর্থ্য কুলায় না তাই পারি না, কিন্তু মনে তো চায়
মনে তো চায়
আমার ছেলে মেয়েগুলো সবচেয়ে ভালো হতো, আমার ছেলে মেয়েগুলো সমাজে সবচেয়ে প্রতিষ্ঠিত হতো, আমার ছেলে মেয়েগুলো সবচেয়ে শিক্ষিত হতো,
সবচেয়ে ভালো হতো, সবচেয়ে শিক্ষিত হতো।
আমার লেবাসটা পোশাকটা যদি সবচেয়ে গর্জিয়াস হতো। চায় সবাই চায়, কারো সামর্থ্য কুলায় কুলায় না, কিন্তু চায় সবাই।
চায় সবাই, চায় সবাই, চায় মানে
মানে সব জায়গায় আমরা এক নম্বর হতে চাই, ভালো হতে চাই, কিন্তু ধর্মকর্মের ব্যাপারে আসলে দেখা যায় যে কোন রকম লামসাম লামসাম নামাজ পড়লেই হয়।
চাই। দেখা যায় দেখা যায়
আমাদের মনে কি এটা আসে
এটা আসে
যে আমার নামাজ যেন হয় সবার চেয়ে সুন্দর?
সুন্দর,
কার কার মনে আসছে? মনের কাছে জিজ্ঞাসা করেন। হাত তুলতে বললে তো সবাই হুজুগে হাত তোলে, সবাই
হাত তোলে সবাই,
হাত তুলতে বলবো না, নিজেদের কাছে জিজ্ঞাসা করেন আমার মন চায় কি।
হাত আমার মন চায় কি?
আমার ধর্মকর্ম সবার চেয়ে সুন্দর হবে, এলাকার মধ্যে আমি সবচেয়ে বড় দিনদার হতে চাই
দিনদার হতে চাই
বলে চাই। এইসব জায়গায় আসলে মনে হয় কোন রকম চললেই তো হবে, আরে কোন রকম, আমি তো কাফের না, আমি তো মুসলমান, কোন রকম লাম সাম লাম সাম। আর কিছু লোক নানান রকম ওজর বের করে ধর্মকর্ম না করা,
ধর্মকর্ম না করা
ওজরের তো শেষ নেই।
ওজরের তো শেষ নেই।
আমি রিক্সা চালাই,
আমি রিক্সা চালাই,
আমি খেটে খাই, নামাজ পড়ার সময় পাই না, ভুল কথা।
সময় পাই না, ভুল কথা।
নামাজ পড়ার সময় পান না, কিন্তু রিক্সা থামায় চা খাওয়ার সময় ঠিকই পান।
ঠিকই বা
কি বোঝা গেল যে নামাজের চেয়ে চা খাওয়ার গুরুত্ব যতটুকু, নামাজের মতো ততটুকু গুরুত্ব নেই। গুরুত্ব থাকলে কেন হবে, কেন করবেন না?
থাকলে কেন কেন
আপনি রিক্সা চালান, যে কোনো এক জায়গায় রিক্সা থামায় নামাজ পড়ে নেন, জামাত না পারেন রক্ত মতো পড়ে নেন, রক্তের মধ্যে নামাজ পড়ে নেন।
এর মধ্যে নামাজ পড়ে না,
কেউ কেউ ওজর বের করে যে হুজুর এখন ধর্মকর্মের পরে চলা খুব কঠিন,
ওজর বের করে যে হুজুর কঠিন,
এই যে রাস্তাঘাটে চলতে গেলে নজর হেফাজত করবো কিভাবে, খালি মহিলা আর মহিলা, তো নজর তো হেফাজত হয় না।
মহিলা আর মহিলা
ভুল কথা, আপনি চান না,
আপনি চান না,
আপনি মাথা নিচে করে হাঁটা অভ্যাস করুন,
হাঁটা অভ্যাস করুন,
মাথা নিচে করে হাঁটা অভ্যাস করুন, তাহলে দেখবেন নিচের অর্ধেক দেখে মহিলা বুঝলে আর নজর তুলবেন না।
হাঁটা অভ্যাস করুন,
পুরুষ হলে নজর তুলবেন, সালাম কালাম হবে, আপনজন হলে কুশল বিনিময় হবে, ঠিক আছে। মহিলা বুঝলে আর মাথা তুললেন না, তো আপনার তো সারাদিন হাঁটবেন একটা মহিলার নজর দিকে নজর পড়বে। শুধু নবী আলাইহিস সালামের সুন্নাত তরিকা অনুযায়ী হাঁটেন। নবী আলাইহিস সালাম মাথা নিচু করে হাঁটেন।
মাথা নিচু করে হাঁটে,
এই যে মাথা উঁচু করে টর্চ লাইট মারতে মারতে যান, এই যে টর্চ লাইট মারতে মারতে যেতেছে, এভাবে হাঁটতে কে বলছে?
এভাবে হাঁটতে কে বলছে?
কে বলছে এভাবে হাঁটতে?
কে বলছে এভাবে হাঁটতে?
আপনি মাথা নিচু করে হাঁটেন, আমি তো মাথা নিচু করে হাঁটি, আমার তো সারাদিনই একটা মহিলা নজরে পড়ে, আমি অভ্যাস করে নিয়েছি।
একটা মহিলা অভ্যাস করে নিয়েছে।
আপনাদের একটা কিচ্ছা শোনাই।
একটা কিচ্ছু শোনাই।
আমার বিবি একদিন ওষুধ কিনতে গেছে দোকানে,
কিনতে গেছে দোকানে,
জরুরি ওষুধ কিনতে গেছে, তো বোরকা পরে গেছে।
বোরকা পরে
আমি ওই দোকানের সামনে দিয়ে যাইতেছি, সে আমার এরকম করতে দিচ্ছে।
সে আমার এরকম করতে
আমি মনে করছি কোন একটা মহিলা হয়তো ঠেলা লেগে গেছে, আমি খেয়াল করি তাকাইও না। পরে বাসায় এসে করছে যে একটা মহিলা তোমাকে আজকে হাত দিয়ে গোতা দিয়েছে, টের পাইছো? এই আমার ছেলে মেয়েরা বলে যে রাস্তাঘাটে আব্বু আমাদেরকে দেখলে চেনে অনেক। আমি তাকাইও না, ওই যে অভ্যাস করছি মাথা নিচু করে চলা।
নিচু করে চলা
ইচ্ছা থাকলে উপায় হয়।
উপায় হয়।
যে দ্বীনের উপরে টিকে থাকতে চায় আল্লাহ তাকে টিকে থাকার তৌফিক দেন।
থাকার তৌফিক দেন।
ওয়া যে পবিত্র থাকতে চায়, গুনাহ থেকে বিরত থাকতে চায়, আল্লাহ তাকে থাকার তৌফিক দেন। আমরা চাই না, এটা হচ্ছে আমাদের দোষ। আর নানান রকম অজুহাত বের করি, এই জন্য এটা করা যায় না, এই জন্য এটা করা যায় না।
করা যায় না।
আপনি যখন কোথাও আটকে যাবেন, হুজুর অফিস আদালতে ঘুষ ছাড়া কোনো কাজ হয় না, সহ্য
আটকে যাবেন, আটকে যাবেন, কাজ হয় না,
তোমার আমাদের কাছে আসবে,
আমাদের কাছে আসবে,
এমন সুরত বলে দেব যে আপনার গুনাহ হবে না।
আপনার গুনাহ হবে না।
আপনার নিশ্চিত অধিকার আদায় করার জন্য যদি ঘুষ দিতে হয়, যে নেয় সে গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না।
আদায় করার জন্য
ওলামায়ে কেরামের কাছে আসবেন, মশলা শুনলে বাঁচবেন।
বাঁচবেন,
ওলামায়ে কেরামের কাছে আসলে মরবেন না। ওলামায়ে কেরামের কাছে আসলে জটিলতা করবেন না, জটিলতা থেকে মুক্তি পাবেন।
মুক্তি পাবেন।
আমি চাই না দিনের উপর চলতে, আর নানান রকম অজুহাত বের করি, এইসব অজুহাত আল্লাহর কাছে টিকবে না।
টিকবে না।
হুজুর আসবে? আচ্ছা, হুজুর আসার সময় হলে নিয়ে আসো, আমি কথা শেষ করে দেবো। নিয়ত, আমি ভালো হতে চাই,
নিয়ত, ভালো হতে চাই,
আমি নিয়ত করেছি কিনা প্রত্যেকে নিজের মনের কাছে জিজ্ঞাসা করি যে আমি ভালো হতে চাই, আসলে আমি নিয়ত করছি কিনা।
করেছি জিজ্ঞাসা করি, নিয়ত করছি কিনা,
তো দেখা যাবে নিয়ত করি নাই, চলছি, কিছু নামাজ রোজা করি, কিছু দিনদারি করি, কিন্তু আমি পুরোপুরি ভালো হতে চাই, আমি আসলে মনের থেকে এরকম নিয়ত এখনো করি।
নিয়ত করি নাই, নামাজ চাই হতে চাই, নিয়ত এখনো করি।
তো কিয়ামতের দিন তো এই জবানের উপরে একটা পর্যায়ে যে এই জবানে তালা মেরে দেওয়া হবে, মুখ দিয়ে আর কথা বন্ধ আসবে না।
আমাদের দিন তো
তখন আল্লাহর কাছে কি হলো? আপনার কলব বলবে যে না, ও তো নিয়তই করে নাই কোনোদিন,
নিয়তি করে নাই কোনোদিন,
তখন তো আটকে যাবে।
তখন তো আটকে যাবে।
আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ মনের কথাগুলো জানেন।
জানে
তখন আপনার মন, আপনার কলব সব কথা বলে দেবে আল্লাহর কাছে, তখন আর বাঁচার কোনো উপায় থাকবে না।
বাঁচার কোনো উপায় থাকে।
আমরা নিয়ত করি, পাকাপোক্ত মুসলমান হওয়ার জন্য নিয়ত করি,
নিয়ত করি, নিয়ত করি,
পুরোপুরি মুসলমান হওয়ার নিয়ত করি, এবং পুরোপুরি মানতে গেলে সবকিছু জানতে হবে, জানার জন্য এখন থেকে চেষ্টা শুরু করি।
নিয়ত করি, চেষ্টা শুরু করি।
আপনার একটা পুরো জীবন আপনি কিভাবে চালাবেন, আহকামে জিন্দেগি একটা বই আছে, আপনার ঈমান বিশ্বাস কি থাকবে, ইবাদত বন্দেগী, লেনদেন, আচার আচরণ, আখলাক চরিত্র, সব সাইডের কথা আছে। এই একটা বই পড়েন,
একটা বই পড়ে
প্রতিদিন এক দুই পৃষ্ঠা করে পড়তে থাকবেন, শেষ হবে আবার পড়বেন, শেষ হবে আবার পড়বেন, দুই চারবার পড়তে পড়তে দেখবেন যে আপনার জীবনের সব সাইডের কথা এসে গেছে।
এসে গেছে
এখন আপনি আমল করতে পারবেন। যতটুকু শিখবেন ততটুকু আমলে আনার চেষ্টা করবেন।
আমলে আনার চেষ্টা
তাহলে এর মাঝখানে যদি মরে যান তো আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ, আমি তো শুরু করছিলাম শেখা, কিন্তু যতটুকু শিখছি আমি আমল করছি, বাকিটা পারিনি, বাকিটা আল্লাহ মাফ করুন।
শেখা বাকিটা আল্লাহ মাফ
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো আমরা এখানে যারা আসছি, যতটুকু কথা শুনলাম, দিনের কথা যতটুকু শুনি ততটুকু যেন আমল করি, আমল করার নিয়তে শুনি।
শুনলাম কথা শুনলাম নিয়তে শুনি।
তো এখন এই পর্যন্ত ক্লাসের স্টাইলে, আমি তো আগে বলছি আমি আওয়াজ করব না, আওয়াজ পারিও না, ক্লাস করানোর অভ্যাস আছে, ওই ক্লাস করানোর মতো কিছু কথা বললাম।
বললাম কথা বললাম।
তো শ্রোতারা আলহামদুলিল্লাহ মনোযোগ দিয়ে শুনেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।